পাল্লাটা এই দিকে চাপবে, আবার অনেকের পাল্লাটা আছে এই দিকে চাপবে। সেক্ষেত্রে এইরকম একটা প্লাস নেবেন, এই যে এরকম একটা দুই পাশে চোখা, এই চোখা একটা প্লাস নেবেন। দরজার আপনাদের যত ধরনের লক লাগে, মেইন ডোর এবং বেডরুমের লক সবই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা দরজার বর্তা দিয়ে দেখাই, যেহেতু এটা মেইন দরজার লক। এই দরজার লকটা টুইন লক, যে সিকিউরিটি লক যেটা আছে, ঠিক আছে, এখানে যে সিকিউরিটি লকটা আছে, এই সিকিউরিটি লকটা কিন্তু ভিতর দিকে থাকবে, হ্যাঁ, যেটা আপনার রুমের ভিতরে ঢুকে সবসময় ব্যবহার করবেন। এই লকটা অনেক সময় হ্যান্ডেলটা ধরেন আপনারটা পাল্লাটা এই দিকে চাপবে, আবার অনেকের পাল্লাটা আছে এই দিকে চাপবে। সেক্ষেত্রে অনেক মিস্ত্রি, আপনাদের দেশ গ্রামের অনেকেই মিস্ত্রি আছে যারা হ্যান্ডেলটা এইভাবে ফিট করে, ঠিক আছে, হ্যান্ডেলটা ঘুরাইতে হয় এটা বোঝে না, অনেকে এভাবে ফিট করে। অনেকে আবার এই সিকিউরিটি লকটারে যখন আপনার এই সাইডে ঘুরাইতে হয় হ্যান্ডেলটা, লকটা এই সাইডে যখন ঘুরাইতে হয় তখন এই সিকিউরিটি লকটা বাইরে দেওয়া যায়। এ পর্যন্ত কয়েকজনই আমাকে এই ভিডিওটা পাঠাইছে, ভাই ছবিটা পাঠাইছে, ভাই এটা এখন কি করব। তো অনেকেরই আমি ভিডিও করে দিই যে ভাই হ্যান্ডেলটা কিভাবে ঘুরাইতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে হ্যান্ডেলটা কিভাবে ঘোরাতে হয় সে হ্যান্ডেলটা ঘোরানোটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট একটা লক নিছি। এই লকটা হ্যান্ডেলটা ঘোরাতে হয় বেশিরভাগ আপনার যখন ভিতরে যে টুইন লক যেগুলো থাকে তখন ওই লকগুলোর ক্ষেত্রে হ্যান্ডেলটা ঘুরাইতে হয়, বা মেন ডোরে সবাই টুইন লক বড় বড় লক লাগায়। তো এই যে এখানে আমি দেখাই আপনাকে কিভাবে একটা হ্যান্ডেল আপনি ঘুরাবেন। সামনে আনেন, এইরকম একটা প্লাস নেবেন, এই যে এরকম একটা দুই পাশে চোখা, এই চোখা একটা প্লাস নেবেন। এই প্লাসটা নেওয়ার পরে এই যে এখানে দেখেন, এটা যখন খুলবেন এই যে এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা সামনে এনে দেখান, এই যে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা আপনি এই প্লাসটা দিয়ে এই যে এইভাবে মনে করেন আপনি এটা জাতা দিয়ে খুলবেন, ঠিক আছে, এই যেভাবে এটা জাতা দিয়ে খুলতে হবে। এখানে এটা জাতা দেওয়ার পরে যেভাবে আপনার উঠে যাবে, ঠিক আছে, এই যেটা জাতা দিয়ে এইভাবে উঠাবেন। এটা ওঠানোর পরে ক্লিপটা সুন্দরভাবে যত্ন সহকারে নিচে রাখবেন, যেন এই ক্লিপটা যেন না হারায়। এই ক্লিপটা হারিয়ে গেলে কিন্তু আপনার লকটা আর ফিটিং করতে পারবেন না আপনি। তখন এই যে উপরে একটা ওয়াশার আছে, এই হ্যান্ডেলটারে ধরে এইভাবে একটু সোজা করবেন। সোজা করার পরে এই যে একটা ওয়াশার আছে, ওয়াশারটা ফালাবেন। ফালিয়ে দিয়ে এই হ্যান্ডেলটার যে আরেকটা ওয়াশার আছে, এই যে বড় আরেকটা ওয়াশার আছে, এই ওয়াশারটা উঠাই গেল।
ঠিক আছে? এই ওয়াশারটা আপনারা উঠাবেন। উঠানোর পরে এখন এই হ্যান্ডেলটা আছে এই দিকে, ঠিক আছে? এখন এই দিকে আছে, তখন এই হ্যান্ডেলটার এই যে স্প্রিংটা আছে এই স্প্রিংটা খুলবেন, ঠিক আছে? এটা কিন্তু এই যে এইভাবে ছিল, এখন এই স্প্রিংটা খুইলা আবার এই হ্যান্ডেলটার এইভাবে দিয়ে এই সাইডে আনবো। এই সাইডে আনার পরে এই আবার স্প্রিংটা আপনারা লাগাবেন, ঠিক আছে? এই যে এই সাইডে নিয়ে আবার এই স্প্রিংটা আপনি এইভাবে দিবেন, এইভাবে দেওয়ার পরে এইভাবে দেওয়ার পরে এই হ্যান্ডেলটা আবার এইভাবে সোজা করে আনবো, ঠিক আছে? এই আবার যে ওয়াশারটা এটা এই পাশে দিবেন, ঠিক আছে? এটা যেমন সোজা হইলে দেখো কীভাবে এই এটা সুন্দর করে এভাবে বসাইয়া এটা সুন্দর করে আপনার বসাই দিবেন, ঠিক আছে? বসায় দেওয়ার মতো ঠিক এই যে এটা দিবেন ওয়াশারটা, ওয়াশার দেওয়ার পরে এই এটা দিয়ে আবার এটা লাগাই দিবেন। এটা সুন্দরভাবে আবার ধরবেন, এভাবে ধরার পরে এটা সুন্দর করে বসাইয়া এইভাবে এটা বসাই দিব। এটা সুন্দর করে এটা একবার ভিতর দিকে জাতা দিয়ে বসাই দিই, ঠিক আছে? তো এই যে এটা ঢুকানো শেষ, ভেবেছেন এখন দুইটা হ্যান্ডেল কিন্তু দুই দিকে আছে, ঠিক আছে? এই যে একটা হ্যান্ডেলের দিকে একটা হ্যান্ডেল, এইভাবে আমি যেভাবে এটা ঘোরালাম আপনারা সেম এইভাবে হ্যান্ডেলটারে ঘুরাই দিবেন। এই ক্লিপটা যত্ন সহকারে রাখবেন, ঠিক এইভাবে আপনারা হ্যান্ডেলটা ঘুরিয়ে ফেলবেন। আর দরজার আপনাদের যত ধরনের লক লাগে, মেইন ডোর এবং বেডরুমের লক সবই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।